আরে এটা তো স্বর্ণের বালা, স্বর্ণের বালা না, একদম স্বর্ণের মতো চকচক করতেছে।
মালিকের গাড়িটা অনেক ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে ফেলাই। আরে এত টাকা,
কাজ কাম আর ভাল লাগে না, চাকরিটা ছাইরাই দিমু। আরে এটা কি? আরে এটা চেক না? আল্লাহ, এটা তো দুই লাখ টাকার চেক। দুই লাখ টাকা।
এতগুলো টাকা করতে আইলো? মালিক আপনার সাথে একটা কথা আছে।
মালিক আপনার সাথে একটা কথা ছিল।
আরে সব ঠিক আছে তো? সবাই একসাথে যে কাজের বুয়া, কাজের ছেলে, ড্রাইভার।
হ্যাঁ মালিক, সবকিছুই ঠিক আছে, আমার ছোট্ট একটা কথা বলার ছিল।
মালিক মালিক আমারও কিছু কথা আছে।
হ্যাঁ মালিক, আমারও কিছু কথা ছিল।
হ্যাঁ ড্রাইভার, তুমি আগে আসছো, তুমি বলো কি বলতে চাও।
হ্যাঁ মালিক, আমি একটু একা কথা বলতে চাই, ওদেরকে একটু যাইতে বলেন।
আচ্ছা তোমরা একটু বাইরে অপেক্ষা করো, আমি ওর সাথে কথা বলা শেষ করি।
জি মালিক।
জি মালিক।
বলো।
জি মালিক, আপনার গাড়ি দিতে গিয়ে অনেকগুলো টাকা পাইছি, দেখেন।
আরে দেখি তো, হ্যাঁ এই টাকা তো আমারই, কিন্তু এই টাকা গাড়িতে গেল কেমনে? আর এইখানে তো প্রায় তোমার দুই মাসের বেতন আছে, তুমি তো চাইলে এই টাকা নিয়ে রাইখাও দিতে পারতা, আমার নাও বলতে পারতা, কিন্তু তুমি এটা কেন করলা না? তুমি তোমার তো সকল বিপদ উদ্ধার করতে পারতে এই টাকা দিয়া।
না মালিক, আমি রমজান মাসে হারাম খাইতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তোমার সততায় আমি অনেক খুশি হয়েছি। যাও এবার বুয়াকে একটু ডাইকা পাঠাও, এইখানে যে বিষয়ে কথা হয়েছে এটা ওদেরকে কিচ্ছু বলবা না, যাও।
আচ্ছা মালিক।
আচ্ছা খালা, মালিকের সাথে তোমার কি কথা খালা?
না মানে
এই খালা তুমি যাও, তোমার মালিকে ডাকে। কি ও ভাই, তোমার এত চিন্তিত মনে হইতেছে কেন? কি হয়েছে তোমার?
আরে না, কি হইব আমার, কিছু হয় নাই, একদম ঠিক আছি আমি।
হ্যাঁ বলো তুমি।
জি মালিক, রান্নাঘরে হাঁড়ি বাসন ধুইতে যাইয়া আমি এই দুইটা বালা পাইছি, দেখেন তো, এটা মনে হয় ম্যাডামের, আমি ম্যাডামের হাতে পিনতে দেখছিলাম।
কই দেখি তো। আরে হ্যাঁ, এগুলো তোমার ম্যাডামেরই তো, কিন্তু তুমি এগুলো দিয়ে দিলা। তুমি না বলছিলা তোমার স্বামী অনেক অসুস্থ, তোমার টাকা লাগবে? তুমি তো চাইলে এগুলো বিক্রি করে দিয়ে তোমার স্বামীকে ডাক্তার দেখাইতে পারতা।
না মালিক, গরিব হইতে পারি, অভাবী হইতে পারি, কিন্তু লোভী নয়। আপনার ঘরের আমি নুন খাইছি, আপনার সাথে বেইমানি করতে পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, যাও কাজের ছেলেকে পাঠিয়ে দাও।
জি মালিক। তোমার মালিকে ডাকে, যাও।
আচ্ছা, ওরে দেখে একটু চিন্তিত মনে হইতেছে না?
আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ ঠিকই বলছেন।
হ্যাঁ তুমি কি বলবা বলো।
না মানে মালিক, আমার একটু অসুস্থ লাগতাছে, আধা ঘন্টার ছুটি লাগবো, ওষুধটা নিয়েই আমি আবার আইসা পড়বো।
ও ছুটি লাগবে না? আচ্ছা ঠিক আছে যাও। ওই দাঁড়াও শোনো, তুমি খরগোশটা খাবার খাওয়াতে গিয়ে কি কিছুই পাও নাই?
জি মালিক বলেন। ইয়ে না মানে স্যার, কই না তো কিছু পাই নাই তো আমি।
ও কিছুই পাও নাই। এই ড্রাইভার এদিকে আসো তো।
ওর পকেটটা চেক করো তো, দেখো তো পকেটে কিছু আছে কিনা।
না মানে স্যার আপনি আমার পকেট চেক, না স্যার এটা কেমন কথা, না আমার কিছু নাই স্যার, পকেটে কিছু নাই তো স্যার।
স্যার এটা তো চেক মনে হইতেছে স্যার, এটা তো বিশ লাখ টাকার চেক।
আমার চেকটা তোমার পকেটে, তুমি কেন এই কথা বললা না? তোমরা কি ভাবছো এত দামি দামি জিনিস তোমরা এমনি পেয়ে যাবা? ওই যে রান্নাঘরের চুড়ি, তারপরে এই যে চেক, তারপরে এই যে টাকা, এগুলো সব আমি রাখছি। আমি তোমাদের সবার সততা পরীক্ষা করতেছিলাম, কারণ তোমরা আমার বাসায় কাজ করো। এইখানে ড্রাইভার আর কাজের বুয়া ওরা কিন্তু আসলে সৎ, আর তুমি অসৎ। তোমার আমার বাসায় কোনো জায়গা নাই। এই ড্রাইভার যাও, ওকে গিয়ে এখনই পুলিশে দিয়ে আসো। ওর কোনো মাপ নাই।
স্যার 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 আমার মাফ করে দেন স্যার, এইবারের মতো মাফ করে দেন স্যার।
না, তোমার কোনো ক্ষমা নাই, যাও, তুমি অসৎ ব্যক্তি।
স্যার।